নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আটার খাস্তার মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা ভিতরে রসালো, বাইরে মুচমুচে, খেতে ভীষণ সুস্বাদু। আপনারা অবশ্যই পরিবারের আত্মীয় বাড়িতে সবার সাথে শেয়ার করে দেখবেন, সবাইয়ের খুবই পছন্দ হবে। আটার রেসিপি বলে কেউ বুঝতেই পারবে না। এবং এটা বাড়িতে আপনারা এক মাস কাঁচের বলে রেখে দিতে পারেন, নষ্ট হওয়ার কোনো ভয়ই থাকবে না। ঘরে সামান্য কিছু উপকরণ নিয়েছি, দেখুন। এখানে নিয়েছি আমি চিনি, চারটে এলাচ নিয়েছি, সোডা নিয়েছি, ঘি নিয়েছি, ঘরে থাকা আটা নিয়েছি, সাদা তেল নিয়েছি, জল নিয়েছি। আমি এখানে সামান্য কিছু উপকরণ নিয়েছি। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আটায় দিয়ে দেবো সোডা। সোডা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আপনারা যে কোনো সোডা ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দেবো এক চা চামচ মতন ঘি। ঘি দিচ্ছি কারণ আটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েই মিক্সড করে নেবেন। ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দেব সাদা তেল। সাদা তেল চা চামচ মতন দেব। চা চামচের চার চামচ দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেলটা দিচ্ছি কারণ খাস্তাটা মুচমুচে হবে। ভালো করে ময়ন দিয়ে দেব। ময়ন দিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালো করে ময়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। একদম কিন্তু বেশি জল দেব না, বেশি জল দেওয়ার কারণে নরম হয়ে যাওয়ার ভয় আছে। তাই অল্প অল্প জল দিয়ে আমি ডো বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনাদের বাড়িতে যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছে হবে আপনারা তখনই আটার মিষ্টিটা বানিয়ে পরিবারের সবার সাথে শেয়ার করে দেখবেন, সবাইয়ের খুবই পছন্দ হবে। এইভাবে জল দিয়ে ভালো করে মথে নিচ্ছি। মথে মথে শক্ত ডোটি আমি নরম করে নেব। কিছুক্ষণ আমি একটা পাথরে ভালো করে থেসে নিচ্ছি। কিছুক্ষণ থেসে ভালো করে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এখানে আমি চিনি নিয়েছিলাম, উনুন ধরিয়ে শিরা বানিয়ে নেব। আপনারা একদম কিন্তু আঁচটা বাড়াবেন না, কম আঁচেই চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দেব জল। কড়াটা আমার দেবে গিয়েছে, তাই অল্প জল দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে গলিয়ে নেব, একদম পাতলা বা মোটা হবে না, মাঝারি করে শিরা বানিয়ে নেব। ভালো করে শিরা চিনির শিরাটা গলিয়ে নিয়েছি। এখানে আমি চারটে এলাচ নিয়ে নিয়েছিলাম, হাতে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ দিচ্ছি কারণ চিনির শিরাটা একটা ভালো সেন্ট আসবে। হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতে হবে চটচটে একটা ভাব এসেছে কিনা। আমার কিন্তু চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে, তাই ঢাকা দিয়ে কিছুক্ষণ নামিয়ে সাইডে রেখে দেব। কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হোক। এখানে যে ডোটা নিয়েছিলাম হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ মথে মথে নরম করে নেব। এইভাবে কিছুক্ষণ মথতে হবে, না মথলে ভেতরটা রস ঢুকবে না। কিছুক্ষণ মথে নিয়েছি, বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। তিন রকমের শেপ দিয়ে দিচ্ছি, আপনারা শেপ দিতেও পারেন নাও দিতে পারেন। ভালো করে কিন্তু থেসে মথে নেবেন। এইভাবে তিন রকমের শেপ দিয়ে দিচ্ছি।
আপনারা বাড়িতে অবশ্যই এরকম বানিয়ে পরিবারের সবার সাথে শেয়ার করে দেখবেন, এটা যে আটার খাস্তা কেউ বুঝতেই পারবে না। আর এক মাস আপনারা জারে ভরে সঞ্চয় করে রাখতে পারবেন, নষ্ট হওয়ার কোনো রকমই ভয় থাকবে না। খেতে কিন্তু ভীষণই টেস্টি। এইভাবে আমি কিছুক্ষণ বেলে শেপ দিয়ে থেসে নিয়েছি। একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে সমান করে নেব, ভালো করে সমান করে নিচ্ছি। আমি এটা ত্রিভুজ তিন কোণাভাবে শেপ দিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। সবগুলো একই রকম শেপ দিয়ে দেব। এইভাবে সবগুলো তিন কোণা করে শেপ দিয়ে দিচ্ছি। আমি এর ওপরে কাঠির মতন ছুরি দিয়ে শেপ দিয়ে দিচ্ছি। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে, সবগুলো রেডি হয়ে গেল। এবার কাঠির শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে ওই হালকা গরম তেলে ছেড়ে দেব। একদম কিন্তু গরম তেলে দেব না, হাই তেলে দিতে হলে ওপরে এক সোনালি কালার চলে আসবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই আমি হালকা আঁচেই ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ হাতার সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নেব। ওপরে হালকা করে ফুলে এসছে। আপনারা একদম কম আঁচেই বানাবেন। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ হবে এবং আরও আরও আপনাদেরকে বানাতে পরিবাররা সবাই বলবে। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি এবং শিরাটা আমার হালকা গরম আছে, আর এই খাস্তাগুলো আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থাতে একদম শিরাতে দেব না, ঠান্ডা করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ হাতার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব হালকা আঁচে। ভিতরে কিন্তু রস খুব সুন্দর ঢুকে গেছে, উপরে কিন্তু একদম শুকনো খাস্তার মতন। খেতে ভীষণই টেস্টি এবং সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।